এত ফাজিল
সাপ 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 সাপ।
কি কও,
ওই যে সাপ
যাতা নাকি মরা?
মরা মনে হয়,
সিরিয়াসলি?
মরা সাপ। হ্যাঁ, ছেড়ে দিয়ে ই সাপ।
অজগর নাকি জানো?
বাচ্চা।
চিন্তা করছো আলা। মা বললাম মা আমরা একটা সাপ দেখেছি, মা আর সাপ দেখতে হইব। আমি কইছি অজগর সাপের বাচ্চা কইছে মতন মা ধরে পড়ছে। হ্যাঁ
মিস মিস করা
হ্যাঁ ভালো সুন্দর দেখা যায়। ধনিয়া পাতা দেখেন, ধনিয়া পাতা গাছ একটু জুম করে দেখাই। এই দেখেন, দেখতে কত সুন্দর নাড়াটুক।
হাকিম কিনে নিছে।
এটা ইয়া বোন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো কালকে আর সারাদিনে ক্যামেরা অন করা হয় নাই ওরকম ভাবে, যা ভিডিও করার করে নিয়েছিলাম টুকটাক যা, কারণ মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে এমনি তো অনেক খারাপ লাগে, অনেক দুর্বল লাগে। তো অনেকেই জিজ্ঞেস করছেন মরিয়মরে কেন নিয়ে যান নাই। আসলে মানে মরিয়মরে কেন নিয়ে যান নাই সেটা পরে বলি। আবার আর কয়েকজন বলছে যে আপনারা ডাক্তার দেখাতে গেছিলেন, তো ওইখানে কিভাবে পৌঁছাইলেন? এখান থেকে মোটরসাইকেল দিয়ে ঢাকা যেতে বেশিক্ষণ লাগেও না। কালকে পরশু দিন অত জ্যামও ছিল না, আর আমরা যে টাইমে গেছি ওই টাইমে যাই তিনবার যাওয়া আসা যায় মোটরসাইকেল দিয়া। তো আমরা যাই আর দেখায় দেখা দেখায় আস মানে ঢাকাতেই আমাদের থাকার কথা ছিল, এই জন্য কাপড় চোপড় নিয়ে গেছিলাম যে ঘুরবো, মার্কেট মার্কেট যাবো। মরম মানে বড় বড় গ্লাস আছে ওইগুলো আনতে বলছে, তো আমার জন্য মরিয়মের জন্য মানে দুইজনের জন্যই আনবো এরকম। তো মরিয়ম বাবা কাছে দৌড়ো বাড়িতে জায়গা আইসা আবার তোমার রিপোর্ট নিয়ে যাবো মনে। তো বললাম যে আইসে এত কষ্ট করে এখন আর যাবো গা, চলো তোমার তাহলে এক জায়গায় নিয়ে যাই। তো এক জায়গায় নিয়ে যায় কয়া অনেক মানে সে মোটরসাইকেল চালাইতেই আছে, আমি জানি না যে কোন জায়গায় যেতেছে। পরে এলো মানে চোখে মুখে অনেক ধুলা যেতেছে। পরে আমি কই কি আমি চোখ বন্ধ করে ধরে রাখি তোমারে, তুমি মোটরসাইকেল চালাও, কারণ চশমা নিয়ে যায় নাই আর হেলমেটও ছিল না মাথায়। মানাতে চুল একদম পুরো বালু দিয়ে খাড়া হয়ে গেছে গা, বুঝছেন?
এতবারই কোন আনে
মানে গায়ে হুন্ডাতে গেছে আসি না, ওই বালি পালান সাড়ে ছটা বালি আছে না, ওর মাথায় বালি যা পুরো খাড়া হয়ে গেছে। মানে ওই সবকিছু মিলে অনেক ক্লান্ত লাগতেছিল। আমার হঠাৎ করে দেখি যে রিসোর্টে নিয়ে গেছে। রিসোর্টে যায় মানে যাইও সে বেকুব হয়ে গেছে। মানে যাওয়ার পর তার সে খালি একটা মরিয়মটা মিস করতেছিল, কারণ মরিয়ম হলো রিসোর্টের সবচেয়ে বেশি এনজয় করা হলো সুইমিং। সুইমিং ছিল অনেক সুন্দর ওই জায়গা। আমার ওই সুইমিংয়ের ওই জায়গায় ঢুকতেই দেয় নাই, মানে কয়েক জায়গায় মানুষ মুতে এই জায়গায় গোসল করা লাগবে না এই সেই। আমি আইসি এত টাকা ভাড়া দিয়া, মানে এত টাকা দিয়ে এক রাত থাকলাম, একটু সুইমিং করা যায়, মাইয়া নিয়ে পরে করবো আমরা।
তো এই জন্য হলো মানে মরিয়মরা খুব মিস করতেছিলাম যাওয়ার পর, যে ওই জায়গায় পরিবেশ দেখে ওই জায়গায় সব কিছু দেখার পর। তো মরিয়ম করতেছে আম্মু আমার নাম একবার না না বাবা আমার নাম নিতেছিল খালি। তো যাই হোক আমরা সবাই মানে আমি ওরকম কোনো কিছু বলি নাই, কিন্তু মিস করতেছিলাম অনেক যে আমার মেয়েটা আসলে অনেক খুশি হইতো ওই জায়গায়। তো ওই জায়গায় সব ধরনের সব কিছু আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, মানে বড়দেরকে বড়দেরও জায়গা আছে বসে গল্প করার, অনেক কিছু আছে। রিসোর্টটা অনেক আগে দুই হাজার মানে দুই হাজার বারো সালে করছে রিসোর্ট, পদ্মা রিসোর্ট। পদ্মা রিসোর্ট না না ই জানি মা রিসোর্ট জানি, যাই হোক এমনই নাম একটা। তো মরিয়মরে কেন নিয়ে যায়নি এটাই ছিল কারণ।
আমরা যে যে রিসিটের কথা বলছেন সেই রিসিটই গেছিল।
মা রিসোর্ট না না ওটা না,
দেখা না ভিডিওতে
ওটা না, ওটা তো হলো রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্ট। হ্যাঁ মামা শোনো, তারপরে হলো কি যে আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে আলো আয়সা পড়বো, মানে তখন আমি রিকোয়েস্ট করতেছি যে চলো একটু সুইমিংয়ে অন্তত চারপাশে একটু ঘুরে আসি, সে তাও নিয়ে যায় নাই। তো আমরা হলো মানে রিপোর্টটা নিয়ে মানে মনে হয় বাবা একাই যাবে রিপোর্ট আনতে, বলতেছে পরের বার আবার রিপোর্ট আনতে যাবো না, সমস্যা নাই, কি ব্লাড টেস্ট তো করে দিয়ে আস দিয়ে আসছি, এক সময় যায় ডাক্তার দেখালেই হইব, বা তুমি শরৎপুর যা, শরৎপুর ডাক্তার আছে, ভালো ডাক্তার আছে ঢাকা থেকে, ওইখান থেকে দেখাতে পারবা। তুমি কি লাগবে কি? তো সৈয়দপুর ডাক্তার আছে, সব কিছু মিলে মানে বললো যে ওইখানে যাই দেখাও, এই জন্য আলা আইসা পড়ছি, ওরকম কিছুই না। তো যাই হোক মানে অনেকদিন পর ভালো সময় কাটাইছি, কিন্তু পরিবার থাকলে আরো বেশি ভালো লাগে। মান্না তো এখন হলো খুব জ্বালাইতেছে, সব কথা বলছিলাম খুইলা বলবো কিন্তু বলতেই দিতেছে না। ওর লোক ক্ষুধা লাগছে, একটু খাওয়াই আসি। চলো চলো দিয়ে দাও, টাটা টাটা, নাহলে নাহলে যাবো না, টাটা দাও,
লাগবে।
টাটা, ওকে টাটা টাটা। আচ্ছা ঠিক আছে। ক্ষুধা লাগছে। অনেকদিন পর পাটায় ভর্তা বানাইতেছি, কেমন লাগতেছে আপনাদের কিন্তু বলবেন, কারণ আমি তো পাটায় ভর্তা বানাই না, বহুত দিন হয়েছে, বহুত দিন। আমার ভর্তা সবসময় ব্লেন্ডারই হয়, সব সব ভর্তাই, কিন্তু পাটার ভর্তার মজা অন্যরকম, ব্লেন্ডারের ভর্তা অন্যরকম মজা। কিন্তু আমার কাছে ব্লেন্ডার ভর্তা মানে একদম ফ্রেশ হয়ে জায়গা, তো ওটা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। পাটার ভর্তা এই জন্য অত বেশি ভালো লাগে না, কিন্তু যারা পাটার ভর্তা খায় তারা কোনোদিন ব্লেন্ডারের ভর্তা মজা পায় না। আমার মা ব্লেন্ডারের ভর্তা তো মজা পায় না। আর আমার মার মানে যত কাম আছে, আমার এই ছোটো মাইয়া সব অগুছানো করে রাখে, যে এখন রান্না করা হয়েছে সব কিছু নিচে ফেলাইতেছে। রান্না করতে যাইবো গা, যাইয়া মার মানে ঘরে যাই হলো সব কিছু ফেলাইবো। মানে তুমি কোথায় দাঁড়াইছো? ঢাকনার উপরে যদি পড়ে যাও। আমি ভর্তা বানায় যাই, সব কিছু উলট পালট করে ফেলাইতেছে এখানে। আর এটা হলো ইলিশ মাছের ভর্তা করতেছি, ইলিশ মাছের কামসা কামসা আছে, ওটা ভর্তা করতেছি।
মান্নাত, আম্মু
মানো
টাটা দিয়ে দাও তো, সবাইকে টাটা দিয়ে দাও। কথাই শোনে না আমার, ওর মতন খেলতেছে। এতক্ষণ ব্লেন্ডার ভর্তা হয়ে যেত গা, বুঝছেন? কিন্তু মাঝে মধ্যে পাড়ার ভর্তা খাওয়া দরকার, কারণ স্বাদ দুইটারই নেওয়া উচিত। আম্মু, হ্যাঁ আম্মু বলো, পেঁয়াজ গলে না কে তুমি গো? বুঝলাম না কিছু, কি পেঁয়াজ আনছো? কতগুলো পানি দিয়ে গেছি। কাঁচামরিচ না থাকলে তরকারি কালার সুন্দর দেখা যায় না, তরকারি মানে আবার ধনিয়া পাতাও নাই। তো এটা আমি হাতে মাখায় বসাইছিলাম। তো এখানে হলো আমি আবার ই করতেছি যে এটা ভর্তা করে দিব। রান্না শেষ, ভাজি টাজি অনেক সবই রান্না করা হয়েছে। বাড়ি আমার মেয়ে হলো ভাত খাইবো। আমি দুপুরবেলা রান্না করছি ভর্তা আর হলো ইলিশ মাছ। মা রান্না করছে হলো চাল কুমড়া ভাজি আর ভাত, আর এই শাক হলো সকালে রান্না করা। তো আমরা এখন হলো দুপুরে খাওয়া দাওয়া করবো। আমি আমার স্বামীর অপেক্ষায় আছি, আমার স্বামী ভাত খাবো আমার সাথে এসে বলছে আজকে তোমার সাথে আমি ভাত খাবো। অনেকদিন হয়েছে সে ভাত খায় না দুপুরে ঠিক করে। তো যাই হোক, কালকে মানে কালকে আসছিল মরিয়মরে নিয়ে। তো আমি হলো এখন মান্নাতকে ভাত খাওয়াবো। কালকে দুপুরে খাইছে ভাত, সারা মানে আর হলো রাতে সকালে কিছুই খায় নাই। সে বিশেষ করে না খেয়ে থাকে আমি কোথাও গেলে, তো এই জন্য হলো আমি আর যাওয়া হয় না অফিসে।
রোজা রাখলে
এখন হলো সে অন্যরকম হয়ে গেছে, মানে কিপটুস কিপটুস টাইপের হয়ে গেছে, সে খাইতেছে না বাইরে।
মান্নাত এখন রোজা রাখে।
এই এই এটা কি করতেছো? ওকে মান্না টাটা দিয়ে দাও। Okay okay tata tata
tata.
Tata. আর দিবে না। এই সাইডে আহি না কতদিন হয়েছে আমি নিজেও জানি না।
তাই
এই যে তুমি আমি গোসল করে আসছিলাম নদীর থেকে, মনে আছে না?
এরপর আর আসো নাই। আকাশ দেখছো কত সুন্দর,
তুমিও তো কত সুন্দর, তোমারই তো দেখি না আমি। আকাশ কি দেখে কি লাভ,
আল্লাহ তো আমার শ্রেষ্ঠ জীবের মধ্যে বানাইছে।
তো তোমারই দেখি না আমি, আকাশ দেখে কি করুম কও। কোথায় যাচ্ছ মান্নাত? ও মান্নাত, মরিয়ম কই গেল?
বাতাস দেখছো, বাতাস একটা পরান জুড়াইতে বাতাস
আসলে তো
দেখছো কি লিগে আমি বাইরে বাইরে থাকি।
লিগা
আরে বাতাস ছাড়া কিছু খাই না।
তাই নি? তুমি তো খাওয়া দাওয়া বন্ধ করে দাও, এটা তো খুব খারাপ। হুম ভালো। ও এই পলিথিন দিছিল যে ধানের জন্য, বুঝছো? পাখিটা খায় ধান খেয়ালায় তো। যে এই দিন আর কদিন পর কিছু ধান কিনে দিবা আমার মুরগির লিগা, বুঝছো? কম দামে ধান পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ না না হুম
তো আমরা হলো বাইরে আসলাম, মানে ঘরের মধ্যে মনে হচ্ছিল যে সন্ধ্যা হয়ে যেতেছে, এখনো রোদ আছে, মানে সাড়ে পাঁচটা বাজে, আর এক ঘন্টা আছে।
আর এক ঘন্টা থাকবে, আধা ঘন্টা রোদ থাকবে আর আধা ঘন্টা হলে সন্ধ্যাটা।
হ্যাঁ এমনিই থাকবে, এটাই ভালো। মানুবুরি মানুবুরি, কি কাম করলা তুমি? হ্যাঁ তোমার কাম তো ঠিক হলো না, কি কাম করলা তুমি এটা? মানুবুরি, তোমার আপু কই গেল? মরিয়ম কই গেল? ওর মাহানে তোমার পিছন পিছন, মরিয়ম তোমার পিছন নাইলো তো কার দেখলাম এটা?
হুম ও
বুঝছো, বুঝছো, আবার তো উঠবা, আবার যাবা? হ্যাঁ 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 আবার যাবো। আবার যে দুষ্টামি করবে তোমার সাথে।
এই যে এখানে এখানে ওই ধরো না ধরো না
ও ধান ছিঁড়া ছিঁড়া খাওয়া ফেলে জানেন, সরাসরি। আমি আমার মুরগির খাওয়ান দিই না, তখন ও ধান খাইয়ালায়, এত ফাজিল।
ধরো না এটা। সাপ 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 ওই যে ধরো সাপ
কি কও, যাতা নাকি মরা?
মরা মনে হয়,
সিরিয়াসলি?
মরা সাপ। হ্যাঁ এটা দিয়ে ই সাপ
অজগর নাকি জানো?
নজর বাচ্চা
চিন্তা করছো আলা, এ মানে পাড়ায় পুরায় মরে গেছে না?
না
মাথা কো,
খেয়ে লাগছে পোকা পোকা মতো।
মাথা ওই যে পাশে, এই যে মাথা, এই যে। আল্লাহ গো আল্লাহ, চলো
দেখে যাই বাকা
হাট, যদি জানতো সাপ পায় ফেলো। আমার মাইয়া নিয়ে, হ আমার মাইয়া নিয়ে আমি এনে আহি না কত।
মরাটারে হসপিটাল নিতে।
এই ধানটা নিলে এলি গেল, মা আইতে দেয় না, আইতে চাইলে ওখানে ওখানে যা কি করবা
সব পরিষ্কার না তো, পরিষ্কার হলে তো সাপটা কম আসে।
না, কারণ এই দিনে পানি ফুনি বর্ষা সিজনে এইসব দিনে সাপ টাপ থাকে বেশি।
হুম হুম।
অবশেষে আমরা জানতে পারছি এটা রাসেল ভাইপার সাপের বাচ্চা। আমি জানি না, মা চেনে, আমার মা চেনে।
এই যে আপনি এই যে তো যে যা ইয়া হইছিল এত এরম মোটা এতখানি ডাঙ্গর
মানে এই এই কথা অলরেডি আগে মারছে রাসেল ভাইপার, অনেকদিন পরে রাসেল ভাইপারের কথা শুনলাম।
এই রাসেল ভাইপার সবার বাচ্চা এটা গোল গোল ছাপা দেওয়া কি সুন্দর এরকম গোল গোল আটিশ করা আটিশ করা এরকম গোল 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 ছাপা কি সুন্দর দেখা যায়।
আল্লাহ গো, আমি এই চিনিও না।
ওই যে গেছে বারে যে মিজানে যে
মা বললাম মা আমরা একটা সাপ দেখেছি, মা আর সাপ দেখতে হইব। আমি কইছি অজগর সাপের বাচ্চা কইছে মতন মা ধরে পড়ছে।
কি কোন গ্রাম।
হ।
মিস মিস করা
হ্যাঁ ভালো সুন্দর দেখা যায় ধনিয়া পাতা। দেখেন ধনিয়া পাতা গাছ, একটু জুম করে দেখাই। এই দেখেন, দেখতে কত সুন্দর লাগতেছে না? চলেন যাই। আমার স্বামী চলে গেছে মানে বাজারে, তো আমার কইতেছে যে মান্নাতটা একটু আড়াল করে রাখো, কাকি মান্নাতটা কুলু করে করে ঘুরতেছে। আমরা হলো সাপ দেখতে আসলাম, তো রাসেল ভাইপার বের হলো অবশেষে, কিন্তু আমার ভয় লাগতেছে এই ঘাসের মধ্যে হাঁটতে। আমিও খালি পাই, আমার মাও খালি পায়।
গরম হয়ে গেছে না? চলতে ফিরতে পারে।
মানু ও মানু মিম শ্বশুর বাড়িতে গেল, ইয়া দিয়ে আইসি দেখলাম সবুজ গেছে। আমাকে কিরে তুই বোনের শ্বশুর বাড়িতে কি করস? আর খটখটে হাসি, কি করা আমি কি করবো? তা কোন বাড়িতে গেছস? আমি নিজেও জানি না কার বাড়িতে আছি। ধনিয়া পাতা এখন প্রতিদিনই আনে আমার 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 এখন ধনিয়া পাতা ছাড়া চলেই না। এবছর মনে আমি ধনিয়া পাতা ছাড়া তরকারি খাই নি। আমি যেটা রাঁধছি আমার লিগে সেটার মধ্যে ধনিয়া পাতা আছেই। এরই তো এসিড পাতা না মা? এটাই তো যে এটা দিয়ে তো,
কালি করবে, কালি করে
এটা দিয়ে তো যে বি করে,
কালি কর জায়গা
এটা দিয়ে তো গলায় পরে সে করে তো ঠোসা পড়ে জায়গা।
না, এটা কালী কোহর জায়গা আছে, কালী ধরস না, কালী কোহর জায়গা আছে।
এটা তো ওষুধের গাছ,
হ্যাঁ, এই শেষে শেষে রস খায়।
গাছ খালি প্যাডের আবর্জনা সব ঠিক হয়ে যায়। এই একটা গাছ ওষুধি গাছ, এটা এটা আমি জানি, কিন্তু ও হলো আবার ইও আছে, এটার আরেকটা নাম আছে মা। আমরা যেমন এলাঞ্চা শাক হেঁচি শাক কয় না, এটা এলাঞ্চা শাক কয়
না, জানা থাকে আলাদা।
না, এটারই কইছে আমার ফুফু দেখাইছিল এলাঞ্চা শাকের মতো, এটা এলাঞ্চা শাকই, কিন্তু কোন জায়গায় কি শাক কয় জানি না, আপনারা জানাবেন তো। আমরা ধনিয়া পাতার ঘ্রাণে মুগ্ধ, তাই চলে আসলাম ঘ্রাণ নিতে। হ্যাঁ মো, এই যে খেতে মনে হয় ধনিয়া বনছে না কি জানে। ও লার চারাও তো হালা দিছে না, কতটুক জানি পাচ্ছে জমি, পুরোটা বেচে লাইছে
এই এখানে বেসছে না, এখানে উড়ে উড়ে বেসছে।
না, মানে জমি না বেচে লাইছে এটা।
হ্যাঁ, না না, এটা বেসছে, এটা হলো কি আর করে না বেসছে, ওই যে ওইটা, ওই যে নাড়া না, ওটা ওটা বেসছে।
হ্যাঁ না ওইটুক। ও
আলু হাকিম কিনে আনছে।
এটা ইয়া বলছে না, যে নাম কি জানি, সুজ বলছে,
সুরজ সুরজ এক লাখ টাকা, এক লাখের বেশি না কি জানি পরে রাখছে।
মানে করে রাখছে ভালোই। ও খাটতে পারে, ও বাইরে যাওয়ার লিগে কতবার ঘুরে মুড়ে আসার আসার খাইয়ে জমি টমি করে করে।
খাটতে পারে। এই যে এই যে এই যে এই যে খেতটা, আরে দেখ, এই যে এই যে খেতটা, এগুলো এরকম করে কেল কাটতে মনে কর বদলা নিতে দিব না মিজানুরে, মনে কর কেল কেল কাটতে দিব না, কেল না কাটলে বদলা না নিলে কি ও কি তার করতে দিব?